আমি উত্তর গহমি, অর্থাৎ ঝাড়গ্রামে উত্তর গহমি গ্রাম, লালগড় ব্লক, লালগড় ব্লক, লালগড় থানার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, লালগড় থানা থানা। হ্যাঁ হ্যাঁ
আমি এখানে এসেছি আদিবাসী মানুষদের মধ্যে তাদের পরিবার ঠিক কিভাবে থাকে আমি ঘরটা আপনাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা শুধু ঘরটা দেখুন কিভাবে মানুষ বসবাস করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটুকু ঘরের মধ্যে 15 জন থাকেন। আপনার নাম কি?
সুনীল মিদ্যা।
সুনীল মিদ্যা এবং তার ভাই থাকেন,
হ্যাঁ হ্যাঁ
সুশীল মিথ্যা।
হ্যাঁ, সুশীল মিদ্যা।
সুশীল মিথ্যা।
এই গোটা দুই ভাইয়ের পরিবার, ভাইয়ের ঘর ভেঙে গেছে, তার ঘর দেয়নি সরকার, এখনো পর্যন্ত আবাস যোজনার ঘর দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়িতেই আছি আমরা।
আমি শুধু
না, তবে চারবার ছবি পাঠানো হয়েছে, ঘরের ছবি।
ঘরের ছবি চারবার পাঠিয়েছেন, এখনো পর্যন্ত ঘর পায়নি,
হ্যাঁ, চারবার পাঠানো হয়েছে। না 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 না
পাইনি।
ঘর কেউ পায়নি।
না, আমার ভাইয়ের ওই পাশে ঘর বাড়িতে আছে, পেছন দিকে আছে।
এবং 15 জনের আচ্ছা, সেখানে কেউ ঘর পায়নি। আমি ঘরটা একটু আপনাদেরকে দেখাবো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘরটা দেখুন, দিনের বেলাতে আপনি ঘরে ঢুকলে আপনি আতঙ্কিত হবেন। এই ঘরটার চেহারা দেখুন, এই হচ্ছে একটা ঘর, তার সিঁড়িটা দেখুন, এখানে দোতলা।
হ্যাঁ। উপরটা একটু দেখুন, উপরে এসে ছাই।
আমি একটু দর্শকদের দেখাই, এই যে আস্তে আস্তে উঠছি আমি।
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে এই যে হচ্ছে মাটির, মাটি, এগুলো সবই কিন্তু মাটির।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা মাটির, এটা আমাদের কলকাতার মতো নয় কিন্তু, একদম মাটির সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই মাটির সিঁড়ি, এবারে আপনি আবার কাউকে কিচ্ছু দেখতে পাবেন না, পুরো অন্ধকার। এইটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে মাটির সব ঘর। এবং এই ওপরে সমস্ত যে ছাদ রয়েছে, এই ছাদের ওপরে তাকিয়ে দেখুন, ওই ছাদগুলো সমস্ত ফেটে গেছে, ওখানে কিছু নেই। ওই ছাদগুলো ওখানে বৃষ্টির সময় এরা কেউ এখানে থাকতে পারে না। এইটা দেখাচ্ছে, এইটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে তো দোতলা। এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আজকের এই সময় দাঁড়িয়ে মানুষ বসবাস করে। আমি আস্তে আস্তে নামছি, আমি সিঁড়িগুলো দর্শকদের দেখাবো। মাটির সিঁড়ি দেখুন, আপনি পরিষ্কার বুঝতেও পারবেন না, কারণ এখানে কারেন্ট, ইলেকট্রিসিটি, দিনের বেলাতে লাইট জ্বেলে থাকতে হয় ঘরের মধ্যে, দিনের বেলাতে আলো ঢোকার কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
ঘরগুলো একটু দেখুন, এই ঘরগুলো হচ্ছে ছোট ছোট ঘর, এখানেই এক একটা ঘরে চারজন পাঁচজন করে থাকে। দুটো ঘর আছে, এই ঘর বারান্দা মিলে এই লোকজনদেরকে এখানে থাকতে হয়। এটা হচ্ছে আমার পশ্চিমবাংলার, বর্তমান পশ্চিমবাংলার চিত্র। এইটা দেখুন, আমি ঘরটা থেকে বেরোচ্ছি যখন, এই হচ্ছে ঘরটার চিত্র। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়ার কথা ছিল, এই ঘর, এই পরিবারের লোকগুলো এরা দেখাচ্ছে।
এগুলা ভেঙে গেছে, ওই যে ওগুলা জল পড়া, বৃষ্টি পড়া, ওই যে এখানটা ভেঙে গেছে রাস্তাটা, ওই যে দেখুন, হ্যাঁ, যে ভেঙে গেছে।
দেখুন, হ্যাঁ কোথায়, হ্যাঁ ভেঙে গেছে, একটু দেখিয়ে দিন। এই যে ভেঙে গেছে, এগুলো আবাস যোজনার সব ঘর বাড়ি পাওয়ার কথা। ঘরটার অবস্থা দেখুন, আবাস যোজনার ঘর এই বাড়ির পরিবারের পাওয়ার কথা, কিন্তু এই পরিবারের লোকেরা কেউ আবাস যোজনার ঘর পেলো না। গোটা ঘরটা আমি একটু চেহারাটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গোটা ঘরটার চেহারা। এই যে দোতলাটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে চেহারা, এই অবস্থাটা।
আর পাশটা।
এখানে এদের এই ঝুড়ি, এই যে দেখছেন ঝুড়ি, এই তৈরি করে ওই দিনে 20-25 টাকা এই ঝুড়িগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলোতে এই 10-12, 10 টাকা হয়তো লাভ থাকে সব মিলেমিশে। ওই দিয়ে ওদের দিনে 5-6টা ঝুড়ি বিক্রি করে 50-60 টাকা রোজগার পার ডে। এই হচ্ছে তাদের মোটামুটি আয়। এরপরে লোকের বাড়িতে কাজ করা, আর ওই চাষের সময় চাষের ধান কাটা, রোয়া, এই কাজে কিছু রোজগার পাতি করা। এ হচ্ছে এই গ্রামের অবস্থা। আমি উত্তর গোমাই গ্রামটার নাম না?
উত্তর গৌমী।
উত্তর গৌমী, উত্তর গৌমী গ্রামের মানুষের দারিদ্রতা কি ভয়ঙ্কর কঠিন অবস্থা এখানকার গ্রামের মানুষ বসবাস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু দেখুন, এরা ঢাক বাজায়, ঢাকি, এরা বিভিন্ন সময় ঢাকও বাজায় এরা। এই দুর্গাপুজো কালী পুজোর সময় এরা আমাদের কলকাতার বিভিন্ন জায়গায় যাদেরকে আমরা দেখি যে তারা ঢাক বাজায়, সেই ঢাকি যারা, তাদের এই গ্রামটাতে বহু মানুষ এই কাজ করেন।
হ্যাঁ, দুর্গা পূজা, কালী পূজাতে, লক্ষ্মী পূজা, হ্যাঁ হ্যাঁ।
সেই গ্রামের মানুষগুলোর চেহারাগুলো দেখুন, তাদের অবস্থাগুলো দেখুন, কি কঠিন পরিবেশের পরিস্থিতিতে কি কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটছে। অথচ এখনো পর্যন্ত সরকার উদাসীন। 100 দিনের কাজ করেছে, সেই কাজের টাকা এরা পায়নি বলছে। এরা দাবি করছেন 100 দিনের কাজ করেছি, সেই কাজের টাকা পাইনি। নতুন করে 100 দিনের কাজ বিগত 4 বছর ধরে 100 দিনের কাজের কোনো প্রকল্প এখানে আসেনি, তারা কেউ কাজও পায়নি। রাস্তাঘাটে কোনো আলো নেই, এবার এই কেরোসিন তেল কেনার পয়সা তারা নুন আনতে পান্তা ফুরোয় এই পুরো গোটা পরিবারগুলো। অর্থাৎ 100 দিনের কাজের প্রকল্পের নেই, কেরোসিন তেল কিনতে পারে না, রাস্তায় লাইট নেই, জলের কোনো ব্যবস্থা নেই। ভয়াবহ মানে দুর্বিষহ চিত্র এখানকার রয়েছে। আমি সেই দুর্বিষহ চিত্রর একটা ঝলক আপনাদেরকে দেখালাম শুধুমাত্র। আমি জানি না সরকার কুম্ভকর্ণের নিদ্রায় গেছেন কিনা, সেই নিদ্রা ভেঙে যদি সরকার কিছু করেন। এরা বারবার প্রত্যেক মানুষের কাছেই শুনছি, ভোট আসলে এদের হাতে পায়ে ধরে, ভোট চলে গেলে এদের কেউ চিনতে পারে না।
না, এই তো ঘর, পাকা ঘর আমরা দেইনি।
ভোটের পরে এদের কেউ আর সেই কাজ, গোটা গ্রামে একই চিত্র, সমস্ত অঞ্চলের একই চিত্র।
চারদিকে হয়েছে, বড় লোকদের ঘর হয়ে গেছে।
বলছে বড় লোকদের ঘর হয়ে গেছে, নেতাদের, বড় বড় নেতাদের ঘর হয়ে যাচ্ছে, এদের হচ্ছে না।
হ্যাঁ, আমাদের গরিব দুঃখীদের ঘর নেই, গরিব দুঃখীদের নেই।
গোটা রাজ্যের এই একই চিত্র। গোটা এখানকার এই গ্রামে এসে খুবই ভারাক্রান্ত হৃদয় প্রত্যেকের আমাদের। আমরা দেখছি এইরকম অবস্থা এখানকার মানুষের বসবাস করছে দিনের পর দিন। জানি না সরকার এইটা দেখার পর সরকার এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন কিনা। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়।